প্রয়াত ব্যবসায়ী গোবর্ধন দাস সারদার একশো বছর জন্মদিবস উপলক্ষে গৌরকন্যা বাস টার্মিনাসে উদ্বোধন হলো পরিশ্রুত পানীয় জলাধারের। সারদা পরিবারের উদ্যোগ এবং ইংরেজবাজার পৌরসভার সহযোগিতায় জলাধারের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। রক্ষণাবেক্ষণ করবে মালদা বাস ওনার্স অ্যাসোসিয়েশন। মঙ্গলবার বিকেলে ইংরেজবাজার পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের গৌরকন্যা বাস টার্মিনাসে উদ্বোধন হয় জলাধারের। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury, vice chairman Sumala Agarwala সহ অন্যান্যরা। বাসযাত্রী এবং স্থানীয়দের সুবিধার্থে ওই এলাকায় তৈরি করা হয় জলাধারটি।
নেন, আপনি খান আগে। আরে আমি ঠান্ডা খাবোই না।
সাধারণ এবং ঠান্ডা জল পাওয়া যাবে জলাধারে। খুশি এলাকার মানুষ।
বাস বাস। এই না। কিসের লাড্ডু আছে? আসলি ঘিউটা।
নাও লাড্ডু করে নাও, লাড্ডু নাও।
গোবর্ধন দাস সারদার পরিবার, তিনি আমাদের মধ্যে নেই, কিন্তু তার ছেলেরা আছে, তার নাতিপুতি আছে, তার বউরা আছে। দীর্ঘদিন ধরে তাদের ইচ্ছা ছিল একশো বছরের জন্মদিন পালন করা। আজকে উনার একশো দিনের জন্মদিন হচ্ছে। এই এলাকার মানুষেরা জলের কষ্টে খুব ভুগছিল, যদিও আমরা কয়েকটা নিয়েছি অ্যাকশন। আজকে সুমলা আগরওয়ালা এই ওয়ার্ডের কাউন্সিলর এবং ভাইস চেয়ারম্যান ও আছে। জলের একটা পরিশুদ্ধ এবং ঠান্ডা গরম দুটোই থাকবে, যাতে সবাই উপকৃত হয়। আর এর মেনটেনেন্স করবে আমাদের বাস ওনার অ্যাসোসিয়েশন, তারা মেনটেন করবে।